আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। দর্শক, আজকে আমরা যাচ্ছি মাদারীপুর জেলায় একজন আমেরিকান প্রবাসী ভাইয়ের মাছের প্রকল্প ভিজিট করার জন্য। উনি আমার প্রকল্পে এসেছিলেন এবং আমাদের কাছ থেকে পদ্মা নদীর পোনাটা নিয়ে উনি চাষ করবেন। উনি আসলে প্রবীণ মানুষ, খুবই ভদ্রলোক, খুবই ভালো মানুষ। উনি দীর্ঘদিন যাবত আমেরিকাতে থাকেন এবং আমেরিকার কাগজপত্র, পাসপোর্ট উনি পেয়েছেন, আমেরিকার নাগরিকত্ব ওনার হয়ে গিয়েছে। এর ভিতরে উনি দেশে এসে বেশ কয়েকবার মাছ চাষে ট্রাই করেছেন, কিন্তু খুব একটা ভালো করতে পারেননি। তো ইউটিউবে নাকি উনি আমার অনেক ভিডিও দেখেছেন, ভিডিও দেখে দেখে আমার কথাবার্তা হয়তো ওনার ভালো লেগেছে। এখন ওনার মনে হচ্ছে যে আমার তত্ত্বাবধানে যদি উনি মাছ চাষ করেন তাহলে নাকি ভালো করতে পারবেন। তো এই জন্য ওনার অনুরোধে আর আসলে আমি না করতে পারিনি। প্রচণ্ড রকমের ভালো মানুষ আমার কাছে যেটা মনে হয়েছে, তাই আজকে আমি যাচ্ছি ওনার প্রকল্পে দেখার জন্য। তো ওনার সাথে কথা বলে আমার যেটা মনে হয়েছে, বেসিক্যালি ওনার এখন তিনটা পুকুর আছে, ওনার বাড়িতে তিনটা পুকুর আছে। ওই তিনটা পুকুর দিয়ে উনি এখন মাছ চাষ করতে চাচ্ছেন এবং যদি সফলতা পান তাহলে ওনার বেশ ভালো ল্যান্ড ক্যাপাসিটি আছে। অনেক জায়গা জমি উনি আমেরিকা থেকে ক্রয় করেছেন, সেইগুলোতে মাছের প্রকল্প করে ওনার ইচ্ছা হচ্ছে যে বাকি জীবনটা উনি এই প্রাণী সম্পদের সাথে আসলে কাটিয়ে দিতে চান, আমেরিকাতে আর ব্যাক করতে চান না। এটা হয়তো ওনার পরিকল্পনা। তো দর্শক, এখন আমরা অন the ওয়েতে আমরা যাচ্ছি ওনার প্রকল্পের দিকে। আমরা গিয়ে দেখি বেসিক্যালি কি অবস্থা, আসলে ভালো কিছু করানো সম্ভব কিনা। আসলে ভালো করার মালিক তো আল্লাহ, তারপরও আমরা চেষ্টা করতে পারি। দেখেন, মাছ চাষ আসলে ভালো একটা পেশা, এটাতে কোনো সন্দেহ নাই, এটা ভেরি গুড অকুপেশন। কিন্তু যেখানে বিষয়টা ঘটে কি যে ম্যাক্সিমাম চাষি ভাইরাই জানেন না যে কিভাবে আসলে মাছটা ছাড়তে হয়, কিভাবে খাবার দিতে হয়, কি জাতের মাছ দিয়ে চাষ করতে হবে। হ্যাঁ, মাছের জাতটাও খুব ইম্পর্টেন্ট। আসলে মাছ চাষ এরকম একটা কাজ যে জানাশোনার কোনো শেষ নেই, প্রচুর জানতে হয়, প্রচুর বুঝতে হয়। এই জন্য প্রাথমিক স্টেজে খুবই ভালো অথবা খুবই অভিজ্ঞ একজন মানুষের যদি আসলে গাইডলাইন পাওয়া যায় তাহলে মাছ চাষে সফলতা পাওয়ার ক্ষেত্রে অনেকটাই আসলে সহজ হয়ে যায়। আর আসলে দেওয়ার মালিক তো আল্লাহ পাক, উনি যদি দেন তাহলে যে কোনোভাবেই হোক দিতেই পারেন। আর মানুষের ওসিলাতেই তো আসলে মানুষ ভালো করে, এটাই স্বাভাবিক। আমি যে মাছ চাষ করে এত দূর আসছি, আল্লাহর অশেষ মেহেরবানিতে এখন খুব ভালো আছি। তো এটাও তো সম্ভব হয়েছে কোনো একজন মানুষের কারণে। আমিও তো কোনো একটা গাইডলাইনই আসলে শিখতে শিখতে আজকে এইখানে আসা, এটাই স্বাভাবিক। তো আমার দ্বারা যদি কিছু মানুষের উপকার হয়, হতে পারে। দর্শক, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা চাষি ভাইরা আমাকে ফোন কল করেন এবং ফোন কল করে খুব আবদার করেন আমি যেন আপনাদের প্রকল্পে যাই এবং আপনাদেরকে পরামর্শ দেই মাছ চাষের বিষয়ে।
এমনও আপনারা করেন যে আপনারা গাড়ি নিয়ে এসে আমাকে নিয়ে যেতে চান বা গাড়ি পাঠিয়ে দিতে চান। তো দর্শক একটা কথা বলি, দেখেন এইটা করার রাইট কিন্তু আমার নাই। প্রত্যেকটা অঞ্চলেই কিন্তু মৎস্য অধিদপ্তর আছে এবং মৎস্য অধিদপ্তরে যে কর্মকর্তারা আছেন ওনারা কিন্তু যথেষ্ট অভিজ্ঞ। তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা করেন, ইনশাল্লাহ আপনারা ভালো চাষ করতে পারবেন এবং চাষ ব্যবস্থাপনায় সফলতা পাবেন। আমি আসলে আমারও তো আসলে অনেক ব্যস্ততা আছে, আমার পক্ষেও যাওয়া সম্ভব হয় না, তবে আমি যতটুকু করতে পারি আমার কাছ থেকে সাধারণত পদ্মা নদীর পোনাটা নিয়ে যারা কাজ করেন আমি তাদেরকে প্রপার গাইডলাইনটা করি। আমি যদি মনে করি যে আমার পোনা দিয়ে চাষ করতেছেন, ওই চাষি ভাইয়ের প্রকল্পে আমার যাওয়া দরকার, হ্যাঁ আমি যাব। আমি সময় সুযোগ চিন্তা করে যাওয়া সম্ভব হলে যাব। আমি যদি মনে করি শুধু পরামর্শ দিলেই হবে, আমার পরামর্শেই তিনি ভালো করতে পারবে, তাহলে দিব। এইটাই হচ্ছে বিষয়। তো যাই হোক দর্শক, এখন আমরা যাচ্ছি। দোয়া রাখবেন সবাই যেন ঠিকঠাক মতো গিয়ে পৌঁছাতে পারি এবং ঠিকঠাক মতো আবার ফেরত আসতে পারি। তো গিয়ে দেখি আসলে কি অবস্থা প্রকল্পের, দেখে বিস্তারিত চিন্তা ভাবনা করে ওনাকে একটা সিদ্ধান্ত ইনশাল্লাহ দিব এবং আশা করছি যেন উনি সফল হতে পারেন। সেই বিষয়ে আমরা সার্বিক কার্যক্রম সম্পন্ন করব এবং ওনাকে সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। দর্শক, এই ভদ্রলোক হচ্ছেন আমাদের জন ভাই। জন ভাই খুবই ভালো মানুষ এবং উনি প্রবীণ, কিন্তু আমাদের থেকে ইয়াং। ওনাকে দেখলে বোঝার কোনো ওয়ে নাই। জন ভাই আছেন তো ভালো? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো আছি।
জি, এটা জন ভাইয়ের একটা প্রকল্প। আমি এখন ঘুরে ঘুরে জন ভাইয়ের প্রকল্পগুলো দেখতেছি। এটা একটা বাড়ির পুকুর। এই যে উনি খুব শৌখিন মানুষ, এইটাই ওনার বাসা। এই বাসার সাথে এই যে ঘাটলা টাটলা করা আছে, মানে শৌখিনতার যে আসলে ছোঁয়া। তো এই পুকুরটাও প্রায় 1 একরের উপরে হবে, 1 একর 20-30 শতাংশ বা 1.5 একরের মতো আনুমানিক হবে এটা। তবে আশার বাণী হচ্ছে এই পুকুরটার বেশ ভালো গভীরতা আছে এবং এই পুকুরের চারপাশে দেখতে পাচ্ছি মেহগনি গাছ, কাঠের গাছগুলো বেশি। তো এই গাছগুলো অপসারণ করার আসলে আমি পরামর্শ দিব। এখন ওনার আরও প্রকল্প আছে, চলেন সবগুলা ঘুরে ঘুরে দেখি। ওই পাশে একটা দেখে আসছি, সেটা 1 বিঘার মতো হবে, ওইটার পরিবেশ মোটামুটি ভালো আছে এবং এই পুকুরগুলাতে কার্প মিশ্র চাষ করা যাবে। তবে খুব সেন্সিটিভ টাইপের কোনো মাছ না করারই আমি পরামর্শ দিব। আর বেসিক্যালি যেটা বিষয় হচ্ছে কি যে জন ভাই তো আসলে এই পুকুরগুলো নিয়ে প্র্যাকটিস শুরু করতেছে, হ্যাঁ, উনি প্র্যাকটিক্যালি করে শেখার জন্য করতেছেন, কিন্তু ওনার বেশ ভালো ল্যান্ড ক্যাপাসিটি আছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন না, ওই মেহগনি গাছের ওই সাইডে অনেক জায়গা আছে ওনার। উনি আমেরিকাতে থেকে এই জায়গাগুলোকে ক্রয় করেছেন। তো যদি আসলে মাছ চাষে ভালো সফলতা উনি পান, ভালো করতে পারেন, ওনার পরিকল্পনা আছে যে উনি ব্যাপক আকারেই মাছ চাষটা ইনশাল্লাহ করবেন। তো এই জন্যই আর কি আমাদের এখানে আসা। তো চলেন অন্য প্রকল্পগুলো আমরা ঘুরে দেখে আসি।
দর্শক, আমাদের জন ভাই কিন্তু খুব শৌখিন মানুষ। তিনি আমেরিকাতে থাকেন ঠিকই, আমার যেটা ধারণা যে তার মন পড়ে থাকে বাংলাদেশে। দেখেন সে আবার একটা নৌকাও বানাইছে, কত বড়। আমাদের এলাকাতে আঞ্চলিক ভাষায় আমরা এগুলাকে বলি নৌকা বাইচ, যে প্রতিযোগিতা হয় সে নৌকা বাইচের নৌকা, বাচারি নৌকা, কত বড় দেখেন, মাশাল্লাহ।
বাচ্চারি নৌকা।
এগুলা এইসব ঐতিহ্য এখন হারিয়ে যাচ্ছে কালের পরিক্রমে, কিন্তু আবার ইনশাল্লাহ এইখানে এসে দেখতে পাইলাম এই জিনিসগুলা। দর্শক, এইটা জন ভাইয়ের আরেকটি প্রকল্প। এটা প্রায় 1.5 একরের বেশি হবে, প্রায় 2 একরের কাছাকাছি হবে। এবং এখানে একটা জিনিস যেটা আমার কাছে ভালো লাগলো না, যে ওই মুরগির ফার্ম পুকুরের উপরে করা, পোলট্রি মুরগির বা অন্য কোনো মুরগির, হ্যাঁ ওই মুরগি তো এখান থেকে পায়খানা করবে, মাছে খাবে, এটা কোনোভাবেই আসলে কাম্য না। কারণ আমরা মাছ চাষ করব মানুষের জন্য, মানুষকে যদি ভালো জিনিস না খাওয়াইতে পারি তাহলে আসলে আমাদের, হ্যাঁ, আমি মনে করি যে এটা খুবই খারাপ, এটা খুবই খারাপ একটা কাজ বলে আমার কাছে মনে হয়। কারণ আমার কোনো রাইট নাই মানুষকে খারাপ জিনিস খাওয়ানোর জন্য। তো দর্শক, এই জন ভাইয়ের পুকুরগুলো ঘুরে ঘুরে আমরা দেখলাম। এখন আসলে পরিকল্পনা হচ্ছে যে প্র্যাকটিক্যালি উনি যেহেতু আসলে মাছ চাষ শুনে শুনে করেন, যে যে পরামর্শ দেয় সেইভাবেই করেছেন। দেখেন একটু খেয়াল করে পুকুরের মাঝে নড়তেছে, দেখেন প্রচুর পরিমাণে ছোট ছোট তেলাপিয়ার বাচ্চা। এটা তো কোনো মাছ চাষ ব্যবস্থাপনার আসলে কাম্য না, এইগুলা তো খারাপ। এরকম থাকলে তো কোনো মাছই ভালো হবে না। এই জন্য আসলে প্রপার একটা গাইডলাইন ওনার দরকার। তো আমরা চেষ্টা করতেছি, আমরা তো আসলে যতটুকু জানি যতটুকু বুঝি এইখান থেকে দেখি কতটুকু গাইডলাইন করে ওনাকে মোটামুটি মাছ চাষটা প্রপারভাবে করানো যায় কিনা। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই জন ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ
ভিডিওটা এখানে শেষ করতেছি। জন ভাই কিছু বলবেন?
হ্যাঁ, বলবো যে সবাই দোয়া করেন, কারণ আমার এই দেশের প্রতি অনেক টান। সত্য, আমি 42 বছর বিদেশ করতেছি, আমেরিকায় 30 বছর, তারপরেও দেশের প্রতি টান কেন ছোটোবেলার থেকেই মানে মানুষ অনেক ভাল লাগে।
আমেরিকা তার আর ভালো লাগে না। আচ্ছা, খুব ভালো, ভেরি গুড।
খুবই ভালো লাগে, যার জন্য এই দেশ ছাড়তে পারিনি।
আচ্ছা, ওনার ফ্যামিলি হ্যাঁ,
আমার ছেলে মেয়ে সব নাতি পুতি সবই আমেরিকায়, বুঝছেন, কিন্তু কেউ আসে না।
কিন্তু ওনার আমেরিকাতে ভালো লাগে না, উনি চলে আসে মাটির মানুষের টানে এই দেশে।
না, হ্যাঁ টানে, হ্যাঁ সত্য সত্য, এই যারা আছে জিজ্ঞেস করে আমার কেন যেন আমি নিজেই বুঝি না।
হ্যাঁ জি জি, এটা খুব ভালো।
কেন যেন টানে আসে, বুঝছেন।
ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে এই বয়সে হলেও সফলতা দান করুক, এই দোয়া আমরা করি ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারও চাই, সহযোগিতা চাই এবং ওই সবার কাছে দোয়া চাই যেন আমি যে আশা করছি সেটা করতে পারি।
জি ইনশাল্লাহ, ভালো করার মালিক তো আল্লাহ, আমরা চেষ্টা করতে পারি মাত্র।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে আমরা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।